আমিও সেই দিনটার জন্যই অপেক্ষা করছি।
অপেক্ষা তো আমরা সবাই করছি গৌতম বাবু, তবে আপনি একদম চিন্তা করবেন না। যতদিন না সবকিছু ঠিক হচ্ছে, আমাদের সৃষ্টি খুব ভালো করেই খেয়াল রাখছে আপনাদের অঙ্গদের। দেখুন না, সকাল সকাল জল খাবার বানিয়ে নিয়ে যাচ্ছিল।
Wow, that's cool. কিছুক্ষণ আগে যদি তুমি আসতে তাহলে একসাথে বসেই ব্রেকফাস্টটা করা যেত। এমনিতে একটা ইম্পর্ট্যান্ট কাজ রয়েছে, আমার যেতে হবে এখন। See you Srishti.
চলো।
অঙ্গদ,
হাই।
হাই।
কি ব্যাপার অঙ্গদ বাবু, আমাদের আশার আনন্দে তুমি একেবারে দরজা হাট করে খুলে বসে আছো। সৃষ্টি তোমার জন্য জলখাবার বানিয়ে এনেছে, খেয়ে নাও।
সৃষ্টি, রেখে দাও এটা, আমি পরে খেয়ে নেব, এখন আমার মুড নেই।
কেন?
মুখ দেখেই মনে হচ্ছে যে মনটা ভালো নেই তোমার। হওয়ারই তো কথা, তোমরা দুজন পরস্পরকে বিয়ে করতে চাও আর সব নিয়ম কানুন তো সার্থকই পালন করছে, কিন্তু এখন কি বা করা যায়? যদি ওর প্রাণের ঝুঁকি না থাকতো তাহলে বলছি তো আমি তোমাদের দুজনকে যেভাবে হোক সাহায্য করতাম, কিন্তু এখন তো তামাশা দেখা ছাড়া আর কোনো উপায়ও নেই না।
অঙ্গদ, তুমি কি রাগ করেছ আমার ওপর? I am so sorry. যতটা তোমার খারাপ লাগছে ততটা খারাপ তো আমারও লাগছে, কিন্তু পরিস্থিতিটাই তো এরকম, আমি চেয়েও আটকাতে পারলাম না। যা হচ্ছিল সেটা শুধু হতে দিলাম। প্লিজ আমায় ক্ষমা করে দাও তুমি, কারণ তুমি আমার একমাত্র ভালোবাসা।
আমি তোমার জন্য ভালোবেসে যে খাবার বানিয়েছি সেই খাবারটা অন্তত খেয়ে নাও। আমি এক্ষুনি খাবার বেড়ে দিচ্ছি।
সৃষ্টি, আমি এসব খাই না, তুমি জানো। কেন এনেছো এসব?
এটা
আরে সৃষ্টি, এটা তো সার্থকের পছন্দের খাবার, এটা তুমি অঙ্গদের জন্য কেন এনেছো? আচ্ছা, তুমি সার্থকের সাথে থেকে থেকে না সব জায়গায় শুধু সার্থককেই দেখতে পাচ্ছ বলে মনে হচ্ছে আমার।
এমনটা কিছুই নয় দিদি, আমি জানি না এটা। অঙ্গদ, আমি সত্যি বলছি, আমি তোমার পছন্দের খাবারই বানিয়েছিলাম, স্পেশালি তোমার জন্যই খাবার বানিয়েছিলাম। জানি না এটা কি করে প্যাক হয়ে গেল।
আরে আমার তো মনে হচ্ছে সার্থকের কথা ভাবতে গিয়ে গড়বড় করে ফেলেছে বেচারি।
সৃষ্টি, it's okay, আমি আমার জন্য খাবার অর্ডার করে নিচ্ছি।
এই না হলে কথা, অঙ্গদের মনে সৃষ্টির জন্য বিরক্তি তৈরি হচ্ছে। এবার শুধু তাড়াতাড়ি একটা বড় ধামাকা করতে হবে।
দিদি,
হ্যাঁ সৃষ্টি?
আমার অঙ্গদের সঙ্গে একটু কথা আছে, আলাদাভাবে।
ও ঠিক আছে, তোমরা কথা বলে নাও, ঘরের মধ্যে গিয়ে বলে নাও যত কথা বলার আছে। আমি এখানে অপেক্ষা করছি। হ্যাঁ, আমি বসছি এখানে।
কাম। বলো সৃষ্টি, কি কথা বলতে চাও তুমি?
একটু আগে গৌতম স্যার এসেছিলেন না? কিছু বলছিলেন উনি? আমি বলতে চাইছি যে কি বললেন উনি? সব ঠিকঠাক আছে তো?
দেখ ছোট, জেদ করিস না, চল বাড়িতে চল তুই। আমি একা সামলাতে পারছি না, ভেঙে পড়েছি আমি ভীষণ। রিকোয়েস্ট করছি তোকে, প্লিজ বাড়িতে চল তুই।
কি হয়েছে দাদা? তুমি হঠাৎ করে এভাবে কাঁদছো কেন?
তোর এই কেনর আমার কাছে কোনো উত্তর নেই রে ছোট। এখন তো এসব কথা বলতে লজ্জা লাগছে আমার।
কি হয়েছে কিছু তো বলো।
এই সমাজের লোকেরা আমাকে আর নভেলিকে ভিলেন মনে করছে।
কি?
বলছে যে আমরা নাকি জেনে বুঝে এইসব করেছি। তোকে বাড়ি থেকে এই জন্য আমরা বের করে দিয়েছি কারণ ব্যাংক ব্যালেন্স, প্রপার্টি সব ছিনিয়ে নিতে পারি। এখন তো অফিসে যেতেও লজ্জা লাগে, কারণ ওখানে ওই একই জিনিস নিয়ে আলোচনা হয়। আমরা তোর কাছ থেকে তোর খুশিটা ছিনিয়ে নিয়েছি। অঙ্গদ, আমার কাছে না এইসব ইম্পর্টেন্ট না, আমার কাছে তুই ইম্পর্টেন্ট রে ভাই, তুই ইম্পর্টেন্ট।
I know দাদা।
মম আপসেট হয়ে আছে আর মা তার পুরনো বাড়িতে চলে গেছে। লোকজন তো এটাই বলছে না, প্রথমে অঙ্গদকে বাইরে বের করে দিয়েছি, তারপরে মাকে বাড়ি থেকে বের করে দিয়েছি। অঙ্গদ প্লিজ বাড়িতে চলে আয়, বাড়িতে বসে ঠান্ডা মাথায় আলোচনা করব, মাকেও রাজি করিয়ে নেবো। অঙ্গদ আমার কথাটা শোন ছোট, প্লিজ ভাই।
দাদা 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 রিল্যাক্স, আমি আছি তো দাদা। দাদা আমি দেবো সবাইকে উত্তর, আমি সবকিছু ঠিক করে দেবো, I promise. আমাকে একটু সময় দাও প্লিজ।
Thanks Angad.
জানি না সে কোন ব্যক্তি যে দাদার বৌদির ওপর জঘন্য দোষারোপ করছে। একবার সবকিছু নর্মাল হয়ে যাক, let me come back. ছাড়বো না আমি কাউকে। তার সাহস কি করে হলো আমার দাদার ওপর এরকম দোষারোপ করার? আমাকে যদি ভগবানও এসে ওর বিরুদ্ধে কোনো কথা বলে না সৃষ্টি, আমি তার কথাও বিশ্বাস করব না।
হ্যাঁ, এরকম দরজা কেউ বানায় নাকি এত মজবুত যে ভেতরের কথা বাইরে কিছু শোনাই যায় না? একটু পাতলা বানাতে পারেনি?
তুমি বলো, কারোর এইরকম একটা কথা শুনে মুড খারাপ হবে না বলো?
ইনফ্যাক্ট আমি তো তোমাকে চ্যালেঞ্জ করছি যে যদি ঈশ্বরও চলে আসেন না আর আমার এগেনস্টে দাঁড়িয়ে পড়ে, তখন অঙ্গদ আমার সাইডে থাকবে। তার কারণ কারোর কাছে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই।
ঠিকই বলেছিলেন গৌতম স্যার, কোনো প্রমাণ ছাড়া অঙ্গদকে কিছু বলা, ওকে কিছু জানানো বোকামির কাজ হবে। বিষয়টা আরো ভুল পথে যেতে পারে। আমাকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতেই হবে।
তুমি বলো, তুমি কি বলতে চাইছিলে আমাকে?
আমার ব্যাস এটাই জানার ছিল যে গৌতম স্যার কি বললেন। আমি জানতে চাইছিলাম যে বাড়িতে এখন সিচুয়েশন কিরকম, মা রাজি হয়েছেন কিনা, ওনার তরফ থেকে কোনো পজিটিভ রিপ্লাই এসেছে কিনা, ব্যাস আর কিছু না। বাইরে কল্যাণী দিদি ছিল, আর তুমি জানো যে ও কিরকম, সেজন্যই আমি চাইনি যে এসব আমি ওর সামনে তোমাকে জিজ্ঞেস করি।
পজিটিভিটি তো যেন জীবন থেকে চলেই গেছে, সব জায়গায় শুধু নেগেটিভিটি দেখতে পাচ্ছি আমি। জানি না আমরা কারোর কি ক্ষতি করেছি সৃষ্টি, যে আমাদের সঙ্গে এরকম হচ্ছে।
অঙ্গদ, তুমি এরকম কথা কেন বলছো? আরে তুমি তো আমাকে সাহস জুগিয়ে যাও। তুমি যদি এভাবে দুর্বল হয়ে পড়ো তাহলে আমি সাহস কোত্থেকে পাবো? আমি তো এই জন্যই সবকিছু করতে পারছি, কারণ আমি জানি যে তুমি আমার পাশে আছো। প্লিজ এভাবে আপসেট হয়ে পড়ো না তুমি। আমি তোমাকে এভাবে একদমই দেখতে চাই না। তুমি কি জানো, বাবা সবসময় বলেন যে ভালো মানুষদের সাথে না কখনো কোনোদিন খারাপ হয় না, ভালোই হয়। ভগবান কখনো তাদের সাথে কোনো অন্যায় হতে দেন না। তুমি দেখে নিও, খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যাবে, একদম সেরকমই যেরকমটা তুমি চাইছো, যেরকম আমি চাইছি।
I hope so.
ওই বাইরে দিদি অপেক্ষা করছে না, যাই।
ওই আমি দরজার ধাক্কা দিতে যাচ্ছিলাম, ভালো হয়েছে যে তোমরা বাইরে এসে গেছো। ওই সৃষ্টি, দেরি হচ্ছে, চলো।
এত কিছুর পরেও ভরসা উঠল না সৃষ্টির ওপর। একটু মাথাটা খাটাও আর ভাবো যে এই মেয়েটা তোমাকে আবার ঠকাচ্ছে না তো? আর না হলে আচ্ছা এমন নয় তো যে ভগবানেরও এটাই ইচ্ছা যে সৃষ্টি আর সার্থক সারা জীবন একসাথেই থাকুক। ভেবে দেখো। চলো সৃষ্টি।
সৃষ্টি শুধু আমার, আর আমি জানি ভগবান আমাদের এক করেই ছাড়বেন।
মায়েরা আমায় কেন ফোন করছে? দিদি, আমার একটা জরুরি ফোন আসছে, তুমি বাড়ি যাও, আমি আসছি।
ঠিক আছে।
আমি তোমাকে বলেছিলাম না আর কখনোই আমাকে ফোন করবে না।
তুমি ফ্রি থাকলে আমরা 2 মিনিট কথা বলতে পারি? একটা ইম্পর্টেন্ট কথা ছিল তোমার সাথে।
কি কথা?
সার্থক তোমাকে চিট করছে সৃষ্টি।
যা বলার পরিষ্কার করে বলো।
ওর কোনো মেমোরি লস হয়নি, ও শুধুমাত্র ড্রামা করছে। আর আমি যেটা বলছি সেটা যে সত্যি তার জন্য প্রুফও আছে।
কি কি প্রুফ আছে তোমার কাছে?
সার্থকের না একটা প্রবলেম আছে, his over confidence and extra intelligent. ও ভাবলো এই নাটকটা করে ও সবাইকে বোকা বানাবে, কিন্তু ও ভুলে গেছে এতে আমিও ইনভলভ আছি।
আমার সাথে এত হেঁয়ালি করার কোনো প্রয়োজন নেই। তোমার যা বলার পরিষ্কার করে বলো আমাকে।
আমি সার্থকের জন্য একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলিয়েছিলাম, যেখানে ওর ডিটেলসের সাথে আমার ডিটেলসও লিঙ্ক ছিল, আর সার্থক এটা জানতো না। অ্যান্ড ওর ওভার কনফিডেন্সের জন্য সার্থক ওই অ্যাকাউন্ট থেকে ট্রানজাকশন করে ফেলেছে। এখন প্রশ্ন এটাই, আমি সার্থকের জন্য একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলিয়েছিলাম, তাহলে মায়রার খোলা অ্যাকাউন্টের কথা কি করে মনে আছে?
আর অ্যাকাউন্টের আইডি বা পাসওয়ার্ড বা কি করে মনে আছে?
আমি কি করে বিশ্বাস করব যে তুমি যা বলছো সেগুলো সত্যি? তোমারও তো অভ্যাস আছে কথায় কথায় অনেক মিথ্যে বলো।
সৃষ্টি, যতটা ডাউট তুমি আমাকে করছো, তার থেকে একটু যদি সার্থককে করতে তাহলে ওর নাটকটা ধরা পড়ে যেত। বাট এনিওয়ে, অ্যাকাউন্ট ডিটেলস তোমাকে সেন্ড করে দিয়েছি, চাইলে চেক করে নাও।
আমি শুধু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই তোমাকে মায়রা, তুমি আমাকে ঘৃণা করো তাই না? তাহলে আমাকে সাহায্য কেন করছো?
আসলে কি বলতো Srishti, I hate lies and cheating. আর সার্থক শুধু তোমাকেই নয়, আমাকেও চিট করছে। আর মায়েরা পছন্দ করে না চিটার্সদের। এনিওয়ে, সার্থক এখন তোমার সাথে আছে, তাই আমি ভাবলাম যে তোমাকে সব সত্যিটা জানিয়ে দিই। এবার তুমি কি করবে সেটা তোমার ইচ্ছে। খুব শখ না তোমার সার্থক সৃষ্টির কাছে ফিরে যাওয়ার? এবার আমি দেখব সৃষ্টি তোমাকে কিভাবে এন্টারটেন করে।
সৃষ্টি, কোথায় ছিলে তুমি? কখন থেকে খুঁজছি তোমাকে।
আমি ওই নিচে গিয়েছিলাম একটু কাজে। তুমি বলো, জলখাবার খেয়ে নিয়েছো?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে আমার। তুমি এসব ছাড়ো, তুমি এখন এখানে বসো। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
আজকের দিনের সারপ্রাইজ, বিয়ের পরে এটা আমাদের প্রথম উৎসব, সেই জন্যই। তাই তাড়াতাড়ি তুমি চোখটা বন্ধ করো। আরে চোখটা বন্ধ করো।
চোখ খোলো। সারপ্রাইজ,
কি আছে এতে?
তোমার গিফট দিতে চেয়েছিলাম পুজোর দিনেই, কিন্তু ডেলিভারি একটু লেট হয়ে গেল, তাই এখন দিচ্ছি। দেখো
ওর কোনো মেমোরি লস হয়নি, ও শুধুমাত্র ড্রামা করছে। যদি সার্থকের মায়রার কথা মনেই না থাকে, তাহলে মায়রার খোলা অ্যাকাউন্ট কি করে মনে আছে?
Thank you so much.
কেমন লাগলো।
খুব সুন্দর হয়েছে, আর খুব দামিও মনে হচ্ছে। তোমার কাছে এত টাকা এলো কি করে?
হ্যাঁ, একদম সঠিক প্রশ্ন করেছো তুমি। আসলে কথায় আছে না, যত মত তত পথ। তাই আমি ভাবছিলাম যে তোমাকে একটা গিফট দিই, কিন্তু টাকা ছিল না, টাকার ব্যবস্থা আমি কোথায় করতাম? আমি এটাই ভাবছিলাম যে তখনই আমার একজন বন্ধু আমাকে ফোন করলো, যাকে আমি কিছুদিন আগে টাকা দিয়েছিলাম। তখন ও বলল যে তুমি যখন ঠিক হয়ে গেছো তোমার টাকা তুমি নিয়ে নাও। আমি নিয়ে নিলাম। আর তারপরে আমি সবার আগে এটা করলাম যে তোমার জন্য গিয়ে গিফটটা কিনলাম।
হ্যাঁ, কিন্তু এইসবের কি প্রয়োজন ছিল?
প্রয়োজন ছিল। এক বছর ধরে তুমি এত কিছু করেছো আমার জন্য, তাই আমি তোমার জন্য এইটুকু তো করতেই পারি। আর এইসব কিছু ছাড়ো, এবার তোমাকে এটা আমি বরং পরিয়ে দিই। খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে, একদম পরীর মতন।